এই মুহূর্তে হোয়াইট ওয়াশের শঙ্কায় রয়েছে বাংলাদেশ দল আমেরিকার বিপক্ষে।
এইমাত্র পাওয়া খবর, এক ম্যাচ বাকি রেখে সিরিজ হাতছাড়া হলো টাইগারদের। এখন কেবলই সম্মান বাঁচানোর লড়াই, অর্থাৎ হোয়াইট ওয়াশ এড়াতে যুক্তরাষ্ট্রের বিপক্ষে তৃতীয় টি-20-র জন্য একাদশে বেশ কয়েকটি পরিবর্তন এনেছে টিম টাইগার্স। বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, প্রথম ম্যাচের হারটাই অনেকের কাছে মেনে নেওয়াটা ছিল কঠিন। আন্তর্জাতিক টি-20তে স্রেফ 5 বছর আগে পা পড়া যুক্তরাষ্ট্রের সঙ্গে ওই হার এখন আরও বেশি তেতো, কারণ বাংলাদেশ হেরে গেছে সিরিজ। যুক্তরাষ্ট্রকে গত ম্যাচে 150 রানের আগে আটকাতে পারলেও সেটি তাড়া করতে পারেনি বাংলাদেশ দল। অর্থাৎ এক ম্যাচ হাতে রেখে সিরিজ হারতে হয়েছে টাইগারদের। বৃহস্পতিবার পেরি স্টেডিয়ামে 3 ম্যাচ টি-20 সিরিজের দ্বিতীয়টিতে বাংলাদেশকে 6 রানে হারিয়েছে যুক্তরাষ্ট্র। শুরুতে ব্যাট করে 6 উইকেট হারিয়ে 144 রান করে স্বাগতিকরা। ওই রান তাড়া করতে নেমে মাত্র 3 বল আগে 138 রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ দল। প্রথম ম্যাচের পর এবার দ্বিতীয়টিতেও জিতে সিরিজ নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্র। বিশ্বকাপের প্রস্তুতি নিয়ে এই সিরিজ খেলছে বাংলাদেশ দল, কিন্তু টানা 2 ম্যাচ হেরে উল্টো মানসিকভাবে বড় ধাক্কা খেয়েছে টাইগার ক্রিকেটাররা। তবে সেই ক্ষতে কিছুটা প্রলেপ দেওয়ার সুযোগ শনিবার সিরিজের তৃতীয় টি-20তে। যে ম্যাচটি জিততে পারলে অন্তত হোয়াইট ওয়াশ থেকে বাঁচতে পারবে শান্ত সাকিবরা। 25 মে রাত 9টায় একই ভেন্যুতে হিউস্টনের প্যারি ক্রিকেট কমপ্লেক্সে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র মুখোমুখি হবে। যে ম্যাচে একাদশে বেশ কয়েকটি পরিবর্তন আনতে পারে বাংলাদেশ দল। ফর্মের জন্য তুঙ্গে থাকা লিটন দাস গত ম্যাচে একাদশ থেকে ছিটকে গেলেও তৃতীয় টি-20তে আবারও একাদশে ফিরতে পারেন লিটন, কেননা গত 2 ম্যাচের একটিতেও রানের দেখা পায়নি সৌম্য। তাই এ ম্যাচে সৌম্যকে একাদশের বাইরে রেখে ওপেনিংয়ে লিটনের বিপরীতে থাকবে তানজিদ হাসান তামিম। অন্যদিকে যদিও মোস্তাফিজুর রহমানের খরচে বোলিংয়ে খুশি নয় ভক্ত সমর্থকেরা, তবে অভিজ্ঞ এই পেসারের সাম্প্রতিক ফর্ম বিবেচনায় তার উপর এখনই আস্থা হারাচ্ছে না টিম ম্যানেজমেন্ট। এছাড়াও আগের ম্যাচে 3 পেসার নিয়ে মাঠে নেমেছিল বাংলাদেশ দল। তবে এ ম্যাচে তানজিদ হাসান সাকিবকে বসিয়ে রেখে আবারও একাদশে ফিরাতে পারেন স্পিনার শেখ মেহেদীকে। সব মিলিয়ে তৃতীয় টি-20তে বাংলাদেশের সম্ভাব্য একাদশ: ওপেনার তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মেহেদী, শরীফুল ইসলাম ও মোস্তাফিজুর রহমান। তো দর্শক, আপনার কি মনে হয় বাংলাদেশ কি হোয়াইট ওয়াশ এড়াতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিন এখনই।